এরা বলে ফকির নাকি কমিশনার বলেন এমপি বলেন মন্ত্রী বলেন চেয়ারম্যান বলেন মেম্বার বলেন এরা কি ফকির নাকি জাগার জন্য ডান হেরা কি ইসলামরা ডুবাইছেন না বাসাইছেন সমাজে ইসলামের কোরআনের কোরআন হাদিস যারা পরে পড়ায় শিখায় তাকে উপরে রাখছেন নিচে নামাই দিচ্ছে কলমা নামাজ এইগুলি আমরা ডুবেই দিচ্ছি কিছু রাখি নাই বুঝতে পারছেন আর ব্যাখ্যা বিশ্লেষণ কই মানে আপনি যত বড় আলেমি হন তবলিক আলম যদি হন আপনি কোরআন ভরে বুঝবেন চিল্লা লাগাও এর উর্ধে যেতে পারবেন না যদি জমাত ইসলামের বড় আলেম হন কইবেন কোরআন পরে পরে বুঝবেন জিহাদ করো মরো মারো এরা বুঝবে এর উর্ধে যেতে পারবেন না যদি হেফাজতে ইসলামের আলেম হন ওনার নামটা দিচ্ছে খুব সুন্দর ইসলামের হেফাজত করে ইসলামের যে হেফাজত করেন আপনারা পেট চলে না সমাজের লোকদের গোসখর সৎখর সন্ত্রাসী জমর দখলদার এদের দান দক্ষিণা ছাড়া এদের দান দক্ষিণা ছাড়া আপনাদের পেট চলবে না যতই পাশ করে পেটাই দেন হাট বাড়ি থেকে মুক্তি বানাইয়া তাহলে কি করে খাবো ভাই এত কোন জায়গা আছে যে জায়গায় কাজ করে খাবো এরা না নিচে কাজ করতে পারবো রিক্সা খাবো পারবো না ওটা শিখে যে মাথায় বুজালে ব্যবসা করবো এটা তো মান সম্মানের ব্যাপার পাগড়িতে পড়াই দিছে ওরা পারবো না যদি বড় কাম দেই চান আপনি কি জজ কোর্টের জজ বানাই দিলাম বিচারক পারবো উনি আইনের দ্বারা ধরা কিছু পড়বো না পারবো উনার দিমুগুন যা শেষ পর্যন্ত উনি নিজের এই বাই নেবো যে কি করবা হয় এটিএম খেতে দাও এটিএম খানা টাকা পয়সা সমস্ত সাহায্য উঠাও ওগুলি বাগজ করে খাও অথবা মসজিদের ইমাম সাহেব যদি পুরান মসজিদ থাকে ওই ইমামের দুর্নাম করিয়া মানে খেঁদে দিয়ে ধাক্কা দিয়ে তুমি দেখো অথবা তাও যদি না পারো সমাজে প্রভাবশালী আছে কোন এলাকা যাই দেখো তাহলে যাই যে আপনি একটা বারে ব্যস্ত যদি পাইতে চান বেসতে আপনি কোনো অসুবিধা নাই খালি দুই কানা জায়গা মসজিদের নামে দেন এই মসজিদ যতদিন থাকবো আপনার মরার পর সব খালি যাইতেই থাকবো ডাক্তি আপনি বেসতে যাবেন না বেসতে যাবো কারা এটা বুঝাই ছু যে কোন দুই কানা জায়গা নেই মসজিদ বহাবেন বসাইয়া এখানে একটা দান বাক্স দিবেন বই লুয়ে পাঠাই দিবেন জায়গায় জায়গায় দান করে বই বুঝেন না ছাপাই নিব আমরা একবার নদী পাড়ি দিতেছিলাম প্রোগ্রাম করে আসতেছিলাম হারিচা থেকে মানে পদ্মা নদীর ভিতরে তাহলে ই খুলিয়া দিছি গাড়ির বাতাস পাস করবে ওখানে একজন আইসি এরম বই দেন কি মসজিদের জন্য কোথায় মসজিদ নদীর মাঝখানে মসজিদ কোথায় কন্যা নদীর মাঝখানে কোথায় না কোন দায় কথা তুমি করবে আমি কিন্তু আপনার গহিনে মানুষ নাই এ নেছেন কে মসজিদ ভালো কথা হয়নি করবেন ওখানে আইসি এখন কি করুন দেন তা আমরা তো আশা আসে করি দেই না উনিটার পয়সা আমরা দেব না। ওখানে কয় বুঝছি দিবেন না। মরবেন না? কবরের ভিতরে 99 টাকা সাবে কামড়াইবো। ঐ দিলাম না বে। এই কিয়া, হন যাইছস। আইম নাছে এ বুদু রাসানাশন। আপনি যদি দিব। আবার আইছে। আমগো ভাই এই যে কবর ভিতর নিরানব্বইটা সাপে কামড়াইলো বলবে আচ্ছা নিরানব্বইটা সাপ যদি কোনো কবরে থাকে ছুটই হোক বড়ই হোক এই সাপে কি ডিম দুম পারে না পারে সাপের ডিম পারলে আবার নতুন বাচ্চা বুঝতে হয় না হয় তো হইলে নিরানব্বই আর কতকাল করবে ওখানে কিছু পারে নাই অন উনি আসে মানে এগুলো বানোয়ার কথা কথা বলতে নিয়ানবই স্বাভাবিক কেউ কেউ কোবো এক কবরের ভিতরে আপনারে এক্লা খাইব দান দক্ষিণা করেন তাইলে মাপ পেয়ে এই সমস্ত কথা বললেন টাকা কালেকশন করে আমার মনে হয় বাংলাদেশে এরকম কোন ওয়াজ নাই যে ওয়াজের উদ্দেশ্যই হলো টাকা কালেকশন করা হয় মসজিদের জন্য হোক না হয় মাদ্রাসার জন্য হোক বা জন্য হোক এই ছাড়া ওয়াজ নাই এর জন্য আলেমরাও ওই ধাসের ওয়াজ করে কোরআনে থাক না থাক হাদিসে থাক না থাক বুর্গীয় কইয়া আপনার কাছে টাকা কালেকশন করা পালন মসজিদ কমিটিরও যদি যে কি ভাই আপনি এগুলি কি আলেম মানছেন কি ওয়াজ করে বাবা একটু বের দাও টাকা রোগ বের দাও টাকা রোগ নিয়ে আমাকে কি কইছে জানেন ওয়াশ করছে এক তারা আনছে ওই ক্যাটাগরি ভালো কালেকশন করছে এক লক্ষ উনি ত্রিশ বছর পায় তিরিশ বছর পর্যন্ত কোরআন হাদিস পুইয়া যখন এতটুকু দেখে নাই যে বেস্তের মালিক আল্লাহ আমি কেন এক লক্ষ টাকায় দরজা বেশি বেসতে দরজা এটা তখন উনি দেখে নাই তাহলে উনার কি আপনারা টানা করবেন না চকুসমান করবেন এখন এক লোক আছে ওই যে কইছে এক লক্ষ টাকা বেসতে দরজা কিনা লাগবে এক লোক আছে মনে করেন তার ব্যাংকে পাঁচশো কোটি টাকা জমা আছে সে মনে মনে চিন্তা করে এত টাকা কিভাবে যে কামাইছি আর কেউ না জানলে আমি তো জানি আর মনে যা মেরে উঠি তা হুজুরে যখন এক লক্ষ টাকাই বেস্তের জনজন ব্যস্ত আছে তাইলে এটা রেটটা চিপ রেট ওনার জন্য চিপ রেট আপনাকে দশ বিশ টাকা আর ওনার হলো এক লাখ এক সময় উনি চিপ রেটে পাই হাত উঠেছে আর হুজুর খুব খুশি মার হাবা মার হাবা আসতে দেন আসতে দেন কাজে গেছে উনিও এত কোটি কোটি টাকা কামাইছে এই জ্ঞানটা উনার নাই বেস্তের মালিক আর আমি কেন এই হুজুরের কাছে এক লক্ষ টাকা দিয়া বেস্তির দরজা কিনি এই জ্ঞান উনার নাই উনি যেন এটা দেখে নাই উনারও চক্ষু শুন বলা যাবে না উনি এক কানা তাহলে এক কানায় বেশছে আর এক কানাই কি নামে কানার হাট বাজার দা জমসে গেম